এখন বাজছে সন্ধ্যে 6:30, আর আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য একদম রেডি হয়ে ওয়েট করে বসে। হবে না, বাইরে একটু রোদ দেয়নি আজকে। কালকে নাকি সকালবেলা খুব রোদ দিয়েছিল আমি আসার আগে। আমি যখন থেকে টেবিলটা একটু ডেকোরেট করলাম,
সাথে পথ
পর্দাগুলো কাটলে আমি কতটা এক্সাইটেড আমার এই ফেসটা দেখলেই
পারবে না আজ কেউ মানা, তুমি আছো।
Hello everyone, welcome back to my YouTube channel. কিছু শোনা যাচ্ছে নাকি আমি জানি না, তাও আমি বলছি আর কি। এখন কটা বাজছে দাঁড়াও দেখছি, 5:16 বাজছে। আমি এখন ব্রাশ করব। এখন বাজছে 7:16, আর আমি আর কি এখানে বসে রয়েছি, খাবো। আর আমি যে লাইনে যাবো আর কি, মানে যেই রুটে যাব সেই রুটের বাস হচ্ছে 8টার থেকে চালু হয়। তো ওখানে যাওয়ার আগে ভাবছি কিছু খেয়ে নিই, কারণ এতটা রাস্তা তো আমাকে যেতে হবে। চলো কি খাচ্ছি তোমাদেরকে দেখাই। বাড়ির থেকে ফোন আসছে, রিসিভ করি দাঁড়াও।
আলুর পরোটা এখানে না বেশ ভালো লাগে খেতে, জানো তো, কিন্তু এই আলুর পরোটার সাথে যদি দই নিয়ে নিতাম ভালো হতো। এই তরকারিটা নেওয়ার পরে বুঝলাম যে একদম বাজে খেতে, একদম ভালো লাগেনি। শুধুমাত্র আলুর পরোটাটাই ভালো লাগলো আর কি খেতে, বাকি তরকারি আমি খাইনি, ওয়েস্ট হয়েছে ওটা। কী করবো, গা গুল্লাচ্ছিলো।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার এই যে বাসে উঠে বসে রয়েছি। এখন বাস ছাড়বে কটার সময় জানি না, আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি। মনে হচ্ছে আর 10-15 মিনিটের মধ্যেই ছেড়ে দেবে। আর ট্রলি ব্যাগটা এখানেই রেখেছি, সামনেটাতে দেখি উনি এসে আর কি, যিনি কন্ডাক্টর উনি এসে কি করেন। আর এখানে আমার রিং লাইটের ব্যাগ রয়েছে আর আমার হ্যান্ড ব্যাগটা রয়েছে। সত্যি কথা বলতে কি জানো তো, যখন ভাবছি না যে আমি আমার বাড়ির থেকে বর্ধমান আসলাম, বর্ধমান থেকে আবার আমার বর যেখানে রয়েছে সেখানে যাওয়ার জন্যে ট্রেন থেকে নেমে, অটো থেকে নেমে বাস স্টপ আসলাম, আবার বাস স্ট্যান্ড থেকে নেমে আমি আবার আমার বরের কাছে যাব, জিনিসটা এখন ভাবছি না অবাক লাগছে। আমি আমার লাইফে আমি কখনো একলা কিন্তু বাড়ি থেকে কোথাও যাইনি, সঙ্গে কেউ না কেউ ছিল। এটা আমার ফার্স্ট জার্নি যেটা আমি একলা করছি। তো ওই জন্যই হয়তো বলা হয় যে ভালোবাসা জিনিসটা এমনই, মানুষকে সব কিছু করিয়ে দেয়। আর সেটাই হলো আর কি আমার সাথে। আমি আমার হাজব্যান্ডের সাথে, মানে তার সাথে একটু দেখা করার জন্যে আমি এতটা চলে আসলাম। এই মাত্র আমি রুমে আসলাম, আর রুমের অবস্থাটা যদি তোমাদের একবার দেখাই, মানে এই রুমটা যে আমি কি করে পরিষ্কার করবো আমি জানি না, কোথার থেকে জল ঢুকেছে কি ব্যাপার না ব্যাপার, কিন্তু অবস্থা প্রচুর খারাপ।
আমার কোয়ার্টারের অবস্থা দেখে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। আমি জানি না আমি এটা কী করে গোছাবো, কোথার থেকে এত জল ঢুকেছে আমি তাও জানি না। এই দেখো বাথরুমের কি অবস্থা। এই যে আমাদের যে রুমটায় আমরা থাকি সেই রুমটার একবার অবস্থাটা দেখো।
প্রায় 4 থেকে 5 ঘন্টা বাসে আসার পরে এক তো বাসে মানে বমি হয়েছিল, কারণ আমার বমি হয়, প্রচুর সমস্যা হচ্ছিল। আর ভাবলাম কোয়ার্টারে এসে একটু রেস্ট নেব। ও বাবা, রেস্ট কি নেবো, দেখছি কোয়ার্টারের যে অবস্থা, আমাকে আবার এটাকে পরিষ্কার করতে হবে, কারণ কালকে তোমাদের দাদাভাই আসবে। ও যদি এসে দেখে এরকম নোংরা অবস্থা, তাহলে কি করে হবে বলো। আর কোথার থেকে যে জল ঢুকেছে জানি না, এত কাদা হয়ে গেছে। 10 বার বোধহয় আমি সার্ফ দিয়ে ঘষলাম, ঝাড়ু দিয়ে, এবারে এই যে ভালো করে ক্লিন করছি। কত জল ঢেলে কত পরিষ্কার করতে হয়েছে জানো। আর দুবার দুবার মানে পড়ে গেছি, কারণ এই যে স্লিপ করেছে, একে তো তেল তেলে মেঝেটা, আর তার উপরে যে সার্ফের গুঁড়ো দেওয়া রয়েছে, তো সেই জন্যে কিন্তু দুবার পড়ে গিয়েছিলাম। কী আর করবো, ঘর যেহেতু পরিষ্কার করতেই হবে। আর এই দেখো ডাইনিংয়ের অবস্থা। আর সে বাঙালি দিদি আর কি, মানে পিছনে যে দিদিভাই ছিল আর কি, সে দিদিভাই খুব ভালো, সে দিদিভাই অনেক হেল্প করেছে এসে। আর আমার তো খাওয়া দাওয়ার বিষয়ে চিন্তা করতেই হয়নি, কারণ সব কিছু তো সেই দিদিভাই মানে খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করেছিল আর কি। আর সে দিদি খুবই ভালো, কারণ আমি এখানে খুব ভালো মানুষের সাথে খুব কমই পরিচিত হই আর কি। এখানে কি হয় বলো তো, আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি, সব সময় এর বিচার তার বিচার এগুলোই চলে। তা বলে কিছু কিছু মানুষও ভালো আছে, এমনটা নয় যে সবাই খারাপ, কিছু কিছু মানুষ সত্যিই খুব ভালো আছে। তো তার মধ্যে বাঙালি দিদি, ওই যে পিছনে যে আমার কোয়ার্টারের পিছনে যার কোয়ার্টার, সেই দিদিটা খুবই ভালো, খুবই স্নেহ করে, খুবই ভালোবাসে, একদম নিজের দিদির মতো। আর সে তার হাজব্যান্ড আর কি, মানে দাদা, সেও কিন্তু খুব ভালোবাসে আমাদের। তো চলো সেই সমস্ত কথা বাদ দিই। সেই দিদি ঝাড় দিয়েছিল, আর আমি দেখো এখন জল ঢেলে ঘষছি, এগুলো পরিষ্কার করছি। আর ওই দিন আর ভ্লগ করিনি, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও আর কি। সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়েছি, আর এই দিনই কিন্তু তোমাদের দাদাভাই এসেছিলো। পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে তোমাদের দাদাভাই আসলো, কি করলো না করলো সবটা। তো চা খাবো আর কি, যেহেতু ঠান্ডা এখানে মোটামুটি ঠান্ডা লাগছে সকালের দিকে, তো সেই জন্য ভাবলাম চা খাই, গরমা গরম চা।
আর তার সাথে খাবো এই চিড়ে ভাজাটা।
শুধু দেখো কাজ হয়েছে বলতে এই যে বেডশিটটা পাতলাম আর কি, আর এই যে টেবিলটা একটু ডেকোরেট করলাম, আর এই যে এই কাঁচগুলো দিয়ে দিয়েছি। কাঁচগুলো দিলে কি বলতো, এই টেবিল ক্লথটা যে এত সুন্দর, এটা কিন্তু নষ্ট হবে না। আজকে যে আমি কতটা এক্সাইটেড, আমার এই ফেসটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা হ্যাপি রয়েছি। অনেক কাজ রয়েছে, কিন্তু কাজের মধ্যে একটা জিনিস ভালো লাগছে যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ফাইনালি দেখা হচ্ছে। এই যে এত জামা কাপড় দেখতে পাচ্ছ, এই সব জামা কাপড়ে বৃষ্টির কারণে ফাঙ্গাস হয়ে গেছে। জামা কাপড় দেখতে পাচ্ছ, মানে কি বলবো, আমি তো তুলে তুলে দেখাতে পারবো না। তোমাদের দাদাভাইয়েরও কিছু জামা কাপড় রয়েছে এর মধ্যে, মানে প্রত্যেকটা জামা কাপড় থুয়ো ফুটে গেছে আর কি, পুরো সাদা হয়ে গেছে। এগুলো সব আমাকে কাচতে হবে। এত তারা অলরেডি বাথরুমে এক গামলা ভেজানো আছে, চাদর থেকে শুরু করে সব কিছু, আবার এগুলো আছে, পা মোছাগুলো আছে, কি করে কি করব কিছু বুঝতে পারছি না। বাথরুমে এতগুলো ভেজানো, প্লাস এইখানে এতগুলো পা পোছা রয়েছে, সব এগুলো আমাকে আবার কাচতে হবে আজকে। কেচে তো দেবো, কাচতে কোনো অসুবিধা নেই, কিন্তু কি বলো তো শুকনো হবে না। বাইরে একটুও রোদ দেয়নি আজকে, কালকে নাকি সকালবেলা খুব রোদ দিয়েছিল আমি আসার আগে। এখন বাজছে সন্ধ্যে 6:30, আর আমি তোমাদের দাদা ভাইয়ের জন্যে একদম রেডি হয়ে ওয়েট করে বসে রয়েছি। ফাইনাল লুকটা তোমাদের দাদা ভাই আসার আগেই আমি শেয়ার করব, মানে সরি আগে নয় পরে শেয়ার করব, কারণ কে ক্যামেরা ধরে দেবে তাই না। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের রিয়াকশানটা আমি দেখতে চাই।
কেমন লাগছে বলো। আর তোমাদের দাদা ভাই আসলে কীরকম রিয়াকশন হবে সেটা তো তোমরা পরের ভ্লগে দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি, তোমরা সবাই পরের ভ্লগটার জন্য ওয়েট করো কিন্তু।
তোমাদের দাদাভাই এখনও আসেনি, হয়তো ওর একটু দেরি হচ্ছে। আমি একটা জিনিস ভাবছিলাম, ভাবলাম কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, যে অপেক্ষা কি জিনিস। হ্যাঁ, অপেক্ষা করে করে এতগুলো দিন কাটিয়ে ফেললাম, মানে কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো তোমাদের সাথে। একটা দারুণ ফিলিং হচ্ছে, মানে তোমাদের দাদাভাইকে এতদিন বাদে দেখবো, মানে খুব অদ্ভুত লাগছে। আমি বারবার মানে লজ্জা পাচ্ছি, এত ব্লাশ করছি, মানে আমি আসলেই কি বলবো বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই আসুক, তোমাদের সাথে কথা বলবো, তোমরাও তোমাদের দাদাভাইকে অনেকদিন বাদে দেখতে পাবে। আর অনেক খুব অবাক লাগে জানো তো যে এতগুলো দিন কাটিয়ে ফেললাম, তোমাদের দাদাভাই ফাইনালি ওর সাথে আজকে দেখা হবে। শুধুমাত্র ওর সাথে একটু তাড়াতাড়ি দেখা হবে বলে, মানে এক মাস আগে দেখা হবে বলে আমি এতটা আসলাম। মানে সত্যি ভালোবাসা মানুষকে সব করাতে পারে, এটা হচ্ছে তার প্রমাণ।
ও চোখের ভাষাতে।